একা থাকলে আয়না দেখাও কিন্তু মেয়েদের একটা অভ্যাস। সময় পেলেই তারা নিজেদের দেখতে পছন্দ করেন। মেয়েরা বাড়িতে যখন একা থাকেন তখন কয়েকটি কাজ করতে খুব ভালোবাসেন। জানেন মেয়েরা একা থাকলে কি করতে ভালোবাসেন? মেয়েরা তাদের সৌন্দর্য নিয়ে সবসময় সচেতন, তাই বগল ঘামা কোনো মেয়েরই পছন্দ নয়। বিশেষজ্ঞদের পরামর্শ, আপনি যদি প্রচুর ঘামেন তবে ত্বকে ব্যাকটেরিয়া জমা হওয়ার কারণে আপনার শরীর এক ধরনের কুটু গন্ধ তৈরি করবে। বগলের মতো ত্বকের ভাঁজে ব্যাকটেরিয়ার বৃদ্ধি সবচেয়ে বেশি হয়। এটি আপনার বগলে দুর্গন্ধের কারণ তৈরি করবে, সেই সঙ্গে চুলকানি এবং প্রদাহের দিকে নিয়ে যাবে ত্বকের সমস্যা। প্রতিদিন সাবান এবং জল দিয়ে বগল পরিষ্কার করলে তা ব্যাকটেরিয়াকে মেরে ফেলবে এবং এর বৃদ্ধি রোধ করবে। এতে ত্বকের সমস্যার ঝুঁকি কমবে এবং শরীর থেকে দুর্গন্ধ দূর হবে। একা থাকলেই মেয়েরা বগল বা গলায় পারফিউম ব্যবহার করেন, মাঝে মাঝে পরখ করে দেখেও নেন তাদের শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে কিনা। এছাড়া একা থাকলে তারা ভবিষ্যৎ জীবন নিয়ে চিন্তা করে। যেহেতু মেয়েরা অনেকটা বেশি সংবেদনশীল হয়, তাই কখনো কখনো ভবিষ্যতের কথা ভেবে তাদের চোখে জলও আসে। মেয়েরা রাস্তায় বের হলে যেমনভাবে খুশি শুতে বসতে পারে না, তবে একা থাকলেই তারা নিজের মনের মতো করে হাত পা ছড়িয়ে শুয়ে বসে থাকে। বাড়ি ঢোকার সঙ্গে সঙ্গে মহিলারা আগে তাদের অন্তর্বাসটি খুলে ফেলে দেয়, এতে তারা অনেক স্বচ্ছন্দে থাকতে পারে। একা থাকলে তারা তাদের মতো করে ঘুমতে পারে, কারণ সমাজের চোখরাঙানি তাদের আর স্পর্শ করে না। একা থাকলে লুকিয়ে খাওয়া দাওয়া করতে ভালোবাসেন মেয়েরা। সুযোগ পেলেই তার সদ্ব্যবহার করতে ছাড়েন না। একা থাকলে আয়না দেখাও কিন্তু মেয়েদের একটা অভ্যাস। সময় পেলেই তারা নিজেদের দেখতে পছন্দ করেন। ইনফরমেশনটি কেমন লাগলো কমেন্ট করে জানান। এই ধরনের ভিডিও পেতে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।